বিদ্যুৎ বিল এখন bkash অ্যাপসে পরিশোধ করুন 2026 সালের নতুন নিয়ম। কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসে আপনার মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করুন। চলুন তাহলে দেখে নিই। bkash অ্যাপসে গিয়ে পে বিলে আমরা ক্লিক করব। পে বিলে আসার পরে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে আমরা ক্লিক করব। এখানে বিল পিরিয়ড আসবে। বিল পিরিয়ড এখানে আমাদের নভেম্বর আছে, যেহেতু আমরা ডিসেম্বরের বিলটা দেব তাহলে স্ক্রল করে আমরা ডিসেম্বর সিলেক্ট করে নেব। এরপর আপনার মিটারের হিসাব নাম্বার চাইবে। এখানে মিটারের হিসাব নাম্বার আমার এখানে 13 ডিজিটের রয়েছে, আপনার ক্ষেত্রে কম বেশি হতে পারে। তবে এই 13 ডিজিটটা অবশ্যই সতর্ক সহিত দিতে হবে। Enter SMS account number, এখানে আমরা 13 ডিজিটের নাম্বারটা খুব সুন্দরভাবে আমরা এখানে এন্টার করব। তো আমি খুব সতর্ক সহিত আমি এটাতে প্রবেশ করাচ্ছি, আপনিও ঠিক সতর্ক সহিত প্রবেশ করাবেন। এখানে আমার 13 ডিজিট, এখানে আমি 13 ডিজিট দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমাদের এখানে প্রসেস ফর পে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরপরই আমার 560 টাকা বিল আসবে। দেখি আমরা কত টাকা বিল পাই। হ্যাঁ, 560 টাকা বিল মিলে গিয়েছে। এরকম টেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এরপরেই আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরেই আমাদের কনফার্ম করার পরে আমাদের এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে আমাদের বিলটা পেইড হয়ে গেল। ধন্যবাদ।